হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা কিশোর ভাইয়ের দোকানে চলে আসলাম। দেখি কিশোর ভাই কি করতেছে। কিশোর ভাই মনে ব্যস্ততা দেখা যাচ্ছে। কিশোর ভাই কি করতেছেন ভাই? আয়রনের আয়রনের টেবিলে বয়ে বয়ে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই। তো ভাই ব্যস্ততা দেখা যাচ্ছে ভাই, বিয়ার জন্য কি আনলেন এবার?
না আসলে কিছু কালেকশন নিয়ে আসছি তো, তো ওগুলো একটু বাস করতেছি, ঠিক আছে?
ও বারোটা করতেছেন, তাইলে কিছু দেখান দেখি।
জি, যেগুলো আমি আনছি সেগুলি দেখাই।
হ্যাঁ, নতুন যেগুলো ঢুকছে এগুলো দেখান।
আচ্ছা, এই যে নতুন দুই প্রকার মাল ঢুকছে, হ্যাঁ, এই যে একটা আর এই হচ্ছে আর একটা জর্জেট।
জর্জেট, জর্জেট তো মাল কোনোদিন পাইনি আপনার দোকানে, আজকে মনে নতুনই একবার একেবারে
হুম, এটা হচ্ছে জর্জেট। হ্যাঁ জি জি, নতুন নতুন। আচ্ছা, আমি কোনটা শুরু করবো বলেন?
শুরু করেন একটা তো করলেই হয়েছে।
আচ্ছা, তো একটু কম দাম দিয়ে শুরু করি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে embroidery, হুম, embroidery one piece.
ঠিক আছে, Embroidery one piece সুতি এসি কটনের, এসি কটন কাপড় দেওয়া যায়।
জি, সুতি কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, জি জি, এসি কটন।
হ্যাঁ, বিয়াতে কিছু স্যাম্পল দেখান, ভিডিওটা আমি বড় বড় করতে চাই না, প্রত্যেকটা ভিডিও চাই না বড় বড় হোক।
এই যে দেখেন, দেখছেন, এগুলো তো ফ্রি সাইজ। এই যে, ঠিক আছে, এগুলো রং কস গ্যারান্টি। হ্যাঁ, এই যে এটাকে আমরা বলি embroidery one piece.
Embroidery one piece.
জি,
Hello viewers, এগুলো কিন্তু এমব্রয়ডারি ভাই রেট দিচ্ছেন কত ভাই?
আচ্ছা, এগুলো হচ্ছে পাইকারি দাম অনলি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
জি,
হ্যালো ভিউয়ার্স, এগুলো মাত্র পঁচানব্বই টাকা।
এগুলো কিন্তু আমরা কিন্তু একসময় বিক্রি করছি একশো বিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ, একশো দশ টাকা এরকম বিক্রি করছি। এখন বর্তমান মালের রেট কমছে, আমরা কমে দিচ্ছি, হ্যাঁ, পঁচানব্বই টাকা।
হ্যালো ভিউয়ার্স, আপনারা কিন্তু এমব্রয়ডারি ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকার মধ্যে, একেবারে ফ্রি সাইজ।
জি, আচ্ছা, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিস করে থাকি, ঠিক আছে?
ও কুরিয়া তো কুরিয়া করে থাকেন আপনারা।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, বা কেউ যদি মনে করেন ভিডিও কলে মাল দেখতে চান, পছন্দ করছেন, একটা একটা করে কালার বাছাই করতে পারেন ভিডিও কলে, ঠিক আছে? আচ্ছা, আর আমরা যখনই আমরা মালগুলি কুরিয়াতে দিই, আমরা সেই ক্ষেত্রে যত টাকার মাল নেন আপনি দশ হাজার বিশ হাজার যত টাকার মাল নেন, আমরা এক হাজার বিশ টাকা আমরা অগ্রিম পেমেন্ট নেই, বাকিটা কন্ডিশনে।
এগুলো কি ভাই জর্জেট?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওটা ওটা হচ্ছে পঁচানব্বই টাকা। এগুলো হচ্ছে সুতি, হ্যাঁ, সুতি এসি কটন। আর এই যে এখানে যা দেখছেন এগুলো হচ্ছে জর্জেট, দেখেন, ঠিক আছে, এই দেখেন।
বা কত সুন্দর কাজ করা,
আচ্ছা, এটা কিন্তু হ্যাঁ ভিতর সেমিস দেওয়া আছে কিন্তু, হ্যাঁ,
ভিতরে আবার সেমিস দিয়ে দিছে। হ্যালো ভিউয়ার্স, এগুলো ভিতরে সেমিস দিয়ে দিছে, এগুলো কিন্তু জর্জেটের মধ্যে,
না আপনার আলাদা সেমিস কিনতে হবে না। হ্যাঁ,
এগুলো জর্জেটের মধ্যে গলা আছে, গলা ছাড়া আছে, মিসকার,
এই যে, হ্যাঁ, জি জি, বিভিন্ন প্রকার। আচ্ছা, এগুলো কিন্তু জর্জেট, হ্যাঁ, আবার বলছি জর্জেট।
এগুলো জর্জেটের মধ্যে সেমিস সহকারে।
হুম
যে কোনো সমস্যা হলে মাল আমরা রিটার্ন করতে পারবেন।
হুম, এই যে দেখেন, এগুলো হচ্ছে ভাইয়া, এগুলো হ্যাঁ একশো পঁচানব্বই টাকা এটা, ঠিক আছে?
এগুলো রেট কত দিচ্ছেন ভাই?
সরি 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 ভাই, ভুল ভুল বলছি, হ্যাঁ, আসলে একশো পনেরো টাকা।
একশো পঁচানব্বই নয় কিছু কম, একশো পনেরো টাকা। নতুন মাল আনছে তো ভাই, বুঝলে গেছেন রেট ওই।
জি, হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছে, হ্যাঁ, আচ্ছা,
হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু প্রমাণ যে ওনার কিন্তু বুঝলে বুঝলেই গেছে।
হুম, একশো পনেরো টাকা।
নতুন মাল তো একশো পনেরো টাকা। এগুলো দিয়ে এগুলো দিয়ে দিচ্ছেন মাত্র অনলি মাত্র একশো পনেরো টাকা।
না ভাই, এখন বিষয়টা হচ্ছে মানুষ অনেক সময় অনেক কথা বলতে গেলে অনেকে ভুল করে ফেলে, ঠিক আছে? তাই বলে ওই যে ভুলটাকে আমি সঠিকভাবে ধরে নেবো এরকম না। হ্যাঁ, এই দেখ
তাহলে এগুলো কিন্তু একশো পনেরো টাকা মাত্র জর্জেট ফুল, এগুলো কিন্তু সেমিস ভিতরে দেওয়া আছে।
আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে মাল আছে। হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু,
হ্যাঁ, এখানে কিন্তু পঞ্চাশ টাকার মালও আছে, জানি না আপনারা কিন্তু ওনার চ্যানেলে ঘুরে দেখতে পারবেন, পঞ্চাশ টাকার মালও কিন্তু পেয়ে যাবেন।
এগুলো পঞ্চাশ টাকা না, পঞ্চাশ টাকা আলাদা আছে। যেমন ধরেন এই যে পঞ্চাশ টাকার মাল, এই যে এখানে পঞ্চাশ টাকা আছে, এই যে হ্যাঁ তিন পাটে এই যে পঞ্চাশ টাকা আছে, এই যে সত্তর টাকার আছে, ঠিক আছে।
ওইগুলো তিন পারেন না?
ওই যে আপনাকে এমনটা দেখালাম পঁচানব্বই টাকা, এই যে এটা দেখাচ্ছে একশো পনেরো টাকা, আর এই যে এটা হচ্ছে একশো বিশ টাকা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হুম,
তারপরে যেখানে আরো কিছু মাল আছে একশো সত্তর টাকা, বিভিন্ন প্রকার।
এখানে ভিডিও ভিডিও ছাড়া আছে, আপনার ঘুরে দেখলেন। তারপর মনে এগুলো কিন্তু বেচে ওনার কিন্তু বিক্রি করে একশো টাকা বা একশো দশ টাকা, বা কামিজগুলো বানাই না, এই কামিজগুলো কিন্তু বিক্রি করে অনেক পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
যাই যাই হোক, ওইখানে যেতে চাই না, ওইখানে আমরা ভিডিও ভিডিও দেখেন চ্যানেলটা ঢুকিয়া।
জি, এই যে দেখেন,
আর যদি চ্যানেলটার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখেন আমি কিন্তু আচ্ছা আমরা যেহেতু যেহেতু আমরা প্রতি সপ্তাহে আমাদের ঘরে মাল আসতেছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা ভিডিও করতেছি। তো আপনি নতুন নতুন মালগুলো দেখতে চাইলে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন মালগুলো দেখতে পারবেন আপনারা। এই যে দেখেন এক একটা কিন্তু এক এক কাজ করা, ঠিক আছে।
হুম, বিভিন্ন কাজ করা,
এই যেমন ধরেন এই কালারটা, এটা আবার দেখাই, এই দেখেন এই কালারটা আর এই যে এই কালারটা, হ্যাঁ এই যে দেখেন সেম কিন্তু কাছাকাছি, কিন্তু কাজ কিন্তু ভিন্ন, ঠিক আছে।
হুম, কাজ ভিন্ন,
দেখেন
সুন্দর গর্জিয়াস কাজ করে কিন্তু
আচ্ছা এই যে দেখেন, দেখছেন এটার কাজ এটার কাজ কিন্তু ভিন্ন, ঠিক আছে।
এগুলো কিন্তু কাজ চেঞ্জ হইব ভাই।
এই এই যে দেখেন শেষ আছে নীলপরি, এই দেখেন
মানে আপনার গলা আছে গলা আছে আর মানে এক একটা এক এক এরকমই আর কি, মিস করে আর কি।
এক একটা এক এক মডেল। হ্যাঁ আচ্ছা, তারপরে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই আপনারা ফোন দিতে পারেন, মেসেজ দিতে পারেন।
অবশ্যই এখানে হ্যাঁ।
আমাদের Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, অনলাইন অফলাইন যে কোনো ভাবে আপনারা ফোন দিতে পারেন। হ্যাঁ এই দেখেন,
তো কিশোর ভাই, তো আমরা চলে যাবো, তো বিদায় দেন। তো ভিউয়ার্স আপনাদেরকে ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওটা পাইয়া যান। তো কিশোর ভাই, তো আপনাকে ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, আপনাকেও ধন্যবাদ, ভিউয়ারদেরকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।